তোমাদের সঙ্গে লাইভটা শেয়ার করছি। আমি তো এমনি আরতি যখন হয় তখনই লাইভটা করি, আজ হঠাৎ করে লাইভটা করে দেখাচ্ছি। দেখো তারা মা আমার বাড়িতে। তো তোমরা সবাই জয়েন হও, দেখো মাকে, মাকে বলো, তোমাদের সব মনের আশা পূর্ণ করবে। অনেক ঠাকুর আছে এখানে। দেখো, এই যে দেখো লক্ষ্মী ঠাকুর, এখানে হচ্ছে লক্ষ্মী ঠাকুর আছে, তার পাশে একটা লক্ষ্মী ভাঁড়, আর এখানে গোপাল থাকে। আমি এখন গোপালকে ঘুম পাড়িয়ে দিয়েছি, তাই এখন সিংহাসনটা ফাঁকা। এই দেখো এখানে অনেক ঠাকুর আছে। এটা হচ্ছে আমার ঠাকুর ঘর। দেখো, এই দেখো তারা মা। দেখো এখানে ঠাকুর আছে। এটা হচ্ছে দক্ষিণা কালী। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা। দেখো আবার কালী পুজো চলে আসছে, আবার মা নতুন করে সাজবে। আমাদের কালী পুজোয় আবার নতুন করে রং হয়, সব পাল্টানো হয়, চুল টুল সব নতুন লাগানো হয়। বছরে একবারই রং হয় আমাদের। তো দেখো, দেখো অনেক ঠাকুর আছে। তো তোমরা সবাই জয়েন হও, মাকে বলো, তোমাদের মনের আশা সব পূর্ণ করবে।
অনেক ঠাকুর আছে, মায়ের চরণ। মায়ের ত্রিশূল। আমার যখন আরতি হয় তখনই আমি লাইভটা করি। আজ হঠাৎ লাইভে চলে এলাম। তো সবাই কমেন্ট করে যাবে, জয় মা তারা লিখে দেবে। তোমরা যদি মাকে ভালোবাসো তাহলে লাইভটা শেয়ার করে দেবে। মানু, ধূপটা রেখে দাও। আমার মেয়ে ঠাকুর ঘরে এসে ধূপ নিচ্ছে। দেখো মা, সবাই বলো জয় মা তারা। আর একবার পুজো হবে মহালয়ায়, অমাবস্যা, তারপর কালী পুজো।
Bye.
ভাই, তুমি ধূপগুলো তুলে রাখো। তুমি ধূপগুলো ফেলে দিয়েছো, তোলো ধূপগুলো, তোলো, যাও। তো সবাই বলো জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। মা সবার ভালো করবে, মঙ্গল করবে। জয় মা তারা। আমি এবার লাইভটা স্টপ করে দিচ্ছি। সবাই ভালো থাকবে। আমার মেয়ে বলে দিল জয়। ঠাকুরকে প্রণাম করে দাও। করেছো? ভালো মেয়ে। টাটা করে দাও সবাইকে। টাটা বলো, মুখে বলো টাটা। টাটা বলে দাও।
টাটা।
তো টাটা সবাইকে, সবাই ভালো থাকবে। জয় মা তারা।